বিএমডির তথ্য অনুযায়ী গতকাল বাংলাদেশের সবথেকে নিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, সেটি হলো নয় দশমিক আট ডিগ্রি, আর সেটি হয়েছিল কিশোরগঞ্জে। ভারত এবং বাংলাদেশে হাড় কাঁপানো ঠান্ডা এবং সেই সঙ্গে শৈত্যপ্রবাহ চলতে থাকবে এখনও তিন চার দিন, এবং আসছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে প্রচুর বৃষ্টিপাত। আজ উনত্রিশ তারিখ সোমবার। প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধু, আপনাদেরকে স্বাগত জানাই আজকের আবহাওয়া বার্তায়। আপনারা দেখছেন আবহাওয়া বার্তা ইউটিউব চ্যানেল। সঠিক সময়ে সরকারি ডিপার্টমেন্ট এবং স্যাটেলাইট ভিত্তিক সঠিক আবহাওয়ার তথ্য পেতে অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর সবার আগে সঠিক সময়ে সঠিক আবহাওয়া বার্তা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে ফ্রিতে এখান থেকে আপডেটগুলি পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে জানিয়ে দেবো আজ থেকে আগামী পাঁচ দিন ভারত এবং বাংলাদেশের আবহাওয়া ঠিক কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে cold wave যেটা শৈত্যপ্রবাহ চলছে সেটা কতদিন চলবে এবং ঠান্ডার হার কেমন থাকবে। তো যে তথ্যটি আমাদের এখানে এসছে এবং সরকারি দপ্তরের যে ইনফরমেশন সেটি অ্যানালাইজ করে আমরা যেটা পেয়েছি সেটা হলো, বিশেষ করে ভারতবর্ষের জম্মু এবং কাশ্মীরের এই সাইডটাই বা উত্তরের আর বাদবাকি রাজ্যগুলোতে প্রচুর পরিমাণে বরফ পড়ায়, অর্থাৎ তুষারপাতের কারণে কিন্তু তাপমাত্রার যথেষ্ট হ্রাস ঘটেছে এবং আগামী তিন থেকে চার জানুয়ারি পর্যন্ত জম্মু, কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদ বিচ্ছিন্নভাবে মাঝারি বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা কিন্তু সেখানে রয়েছে। এবং তিরিশে ডিসেম্বরের মধ্যে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা এই অঞ্চলে প্রবেশ করতে পারে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা শুধু দক্ষিণ ভারত না, এটা কিন্তু জম্মু কাশ্মীরের দিকেও প্রবেশ করতে চলেছে। শৈত্যপ্রবাহ বর্তমানে কোনো বড় ধরনের শৈত্যপ্রবাহর সতর্কতা নেই, তবে উচ্চ পার্বত্য এলাকায় তুষার ঝড়ের কারণে কিন্তু দৃশ্যমানতা কমে যেতে পারে, অর্থাৎ সেসব এলাকায় কিন্তু একদিকে যেমন কুয়াশা দেখা যাবে, ঠিক সেরকমভাবেই কিন্তু ঠান্ডার যে প্রবাহ সেটা কিন্তু চলমান থাকবে। দিল্লির ক্ষেত্রে উনত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশের জন্য অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিচ্ছিন্ন এলাকায় শৈত্যপ্রবাহ পরিস্থিতির সম্ভাবনা রয়েছে। ভোরের বেলায় এবং রাতে অতি ঘন কুয়াশা থাকতে পারে এবং এর ফলে কিন্তু যান চলাচলের সমস্যা ঘটবে।
এবং পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের দিকে দিল্লিতে অত্যন্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা ওই পশ্চিমী ঝড়ঝঞ্ঝার একটা ইফেক্ট বলা যায়। এবং সর্বনিম্ন যে তাপমাত্রা সেটি সাত ডিগ্রি সেলসিয়াস এবং বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। কলকাতার ক্ষেত্রে আকাশ মূলত পরিষ্কার থাকবে এবং কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকছে। দিনের তুলনায় রাত্রিবেলায় কিন্তু যথেষ্ট পরিমাণে তাপমাত্রা হ্রাস ঘটতে চলেছে। কুয়াশা ভোরের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা দেখা দিতে পারে, তবে উত্তরবঙ্গের তুলনায় কলকাতার পরিস্থিতি স্বাভাবিক থাকবে। এক কথায় উত্তরবঙ্গ, বিশেষ করে মধ্যবঙ্গ থেকে উত্তরবঙ্গের দিকটাই কিন্তু কুয়াশার পরিমাণটা একটু বেশি থাকবে এবং সেই সঙ্গে তাপমাত্রার যে ব্যাপারটা, অর্থাৎ শীত বেশি পড়বে। এবার বলে দেবো বাংলাদেশ এবং সেই সঙ্গে একটু আমরা নোট করব ময়মনসিংহকে। বাংলাদেশে বর্তমান মৃদু শৈত্যপ্রবাহ তিরিশ থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলতে পারে। এরপরে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, তবে ছয় থেকে সাত জানুয়ারির দিকে আবারও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। কুয়াশা সারা দেশে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা ময়মনসিংহ সহ উত্তরাঞ্চলে দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। এর ফলে নৌ ও সড়ক যোগাযোগ বিঘ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি আগামী পাঁচ দিনে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। বিশেষ করে বাংলাদেশে বৃষ্টির সেই রকম কোনো পূর্বাভাস নেই। ময়মনসিংহের সর্বনিম্ন তাপমাত্রা এগারো পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে এবং ঘন কুয়াশার দাপট বজায় থাকবে। ঘন কুয়াশার কারণে দিল্লি ও বাংলাদেশের বিমান এবং ট্রেন চলাচলের দেরি বা বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। আরও বিস্তারিত আপডেট পেতে অবশ্যই আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন, আপনার জায়গার নামটি, আপনার গ্রামের নামটি কমেন্টে জানান। তাহলে আগামী ভিডিওতে আপনার এরিয়ার সঠিক আবহাওয়া বার্তা আমরা সঠিকভাবে জানানোর চেষ্টা করব সবার আগে।